কোন ল্যাবে?
ওরাই বলে এগুলো পরীক্ষা করবে আর কি, করোনার পরীক্ষা করলে।
দেশে আবারও দেখা দিয়েছে করোনা ভাইরাসের প্রাদুর্ভাব। রং পাল্টে ভাইরাসটি আতঙ্ক ছড়াচ্ছে মানুষের মাঝে। সারা দেশে করোনার প্রাদুর্ভাব বাড়লেও সেভাবে প্রস্তুতি নেই সরকারি হাসপাতালগুলোর। গত মাসে বান্দরবানের লামা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এক নারী চিকিৎসা নিতে আসেন। সাধারণ লক্ষণ দেখে চিকিৎসকরা তাকে করোনা পরীক্ষার পরামর্শ দেন। তবে স্বাস্থ্য কমপ্লেক্সটিতে সেই ব্যবস্থা না থাকায় পাঠানো হয় বান্দরবান সদর হাসপাতালে। সেখানেও করোনার কিট না থাকায় পরীক্ষা করা যায়নি। পরে কক্সবাজার মেডিকেল কলেজ হাসপাতালে করোনা টেস্ট করলে পজিটিভ আসে। এ অবস্থায় করোনা ভাইরাসের পরীক্ষা নিয়ে জেলা জুড়ে দেখা দিয়েছে ভোগান্তি। জনমনে তৈরি হয়েছে আতঙ্ক।
বান্দরবান সদর হসপিটালে তো করোনার তেমন কোনো ব্যবস্থা করা নেই, যেমন করোনার কিট বা করোনার জন্য স্পেশাল কোনো ওয়ার্ড তৈরি করা নেই।
বাচ্চার সর্দি হয়েছে, এখন যে করোনা হয়েছে কিনা সেটা পরীক্ষা করার জন্য আসলাম। দেখে দেখতেছি এখানে কোনো যন্ত্রপাতি নাই যে কিভাবে করোনা টেস্ট করব।
পানি সর্দি, খাসি এবং ওষুধ রয়েছে এবং এখানে আমাদের করোনা হচ্ছে কিনা, এখানে হসপিটালে কোনো করোনার সরঞ্জাম নাই।
সিভিল সার্জন বলছেন, করোনা কিটের জন্য স্বাস্থ্য বিভাগে চিঠি দেওয়া হয়েছে। দ্রুত সময়ের মধ্যে সদরসহ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে শুরু হবে করোনা টেস্ট।
স্বাস্থ্য অধিদপ্তর থেকে যেটা হচ্ছে, সেটা মিনিস্ট্রি থেকেও যেটা নির্দেশনা, সেটা হচ্ছে কি ওটা ইন্টারন্যাশনাল পারচেজের মাধ্যমে সেটা ক্রয় করা হবে। ক্রয় করে যথারীতি সবগুলো জেলা সদর হাসপাতাল জেলা সদর হাসপাতাল হয়ে সেটা আবার উপজেলাতে করোনার পরীক্ষার কিটগুলো পাঠিয়ে দেওয়া হবে।
জেলা স্বাস্থ্য বিভাগের তথ্য মতে দুই হাজার বিশ থেকে বাইশ সাল পর্যন্ত বান্দরবানের সাত উপজেলায় তিন হাজার তিনশত আটাশ জন করোনায় আক্রান্ত হয়। আর ভাইরাসটির কারণে এই জেলায় মৃত্যু হয় চোদ্দ জনের। Mithila Anjum, Star News.